হেনমতে বাহু পত্নী ঔর্ব আশ্রমে পতিশোক ভুলি রহে সদা হরিনামে। শ্রীহরি আশিসে রানী হয়ে গুণবতী ঔর্ব আশ্রমে সুখে করেন বসতি। ঋষির আশ্রম গৃহ করেন লেপন, দেবালয় গৃহাদি করেন মার্জন। দুঃখ কষ্ট ভুলি সতী ভক্তি সহকারে সেবিতে লাগিল সেই মহাযোগীবরে। পিতৃসম ঋষিবরে করিয়া সেবন, তাহার পাতক রাশি হয় বিমোচন। মহান সুকৃতি লভে পবিত্র শরীরে, অতীত হইল কিছুদিন বরাবরে। শুভক্ষণে শুভ লগ্নে সাধ্বী মহারানী বিষসহ প্রসবিল পুত্র গুণমণি। অতীব আশ্চর্য হয় সাধু সঙ্গে বাস, অশুভ রাশি যত করেন বিনাশ। ভাগ্যবশে যদি হয় সাধু সমাগম, সম্পূর্ণ পাপের ভার হয় সমাপন।